আমি মোহাম্মদ ফারুক, আমি একজন ব্যবসায়ী মিয়ার বাজারের। আমার ওয়ার্কশপের ব্যবসা আছে। আমি আর তিনটা প্রতিষ্ঠান আছে মিয়ার বাজারে। আমি একটা কাজের সুবাদে ডালুয়ায় গেছিলাম। একটা চিওয়া কাজ চলতেছে আর একটা ডালুয়া বাজার। তো ডালুয়া চিওয়াটা দেখি ডালুয়া আসার পথে মুসি গলিতে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে। আমার মোটরসাইকেলের আগা দিয়ে দুইটা লোক মোটরসাইকেল নিয়ে আমাকে দাঁড় করায়। দাঁড় করানোর পরে ওরা কোনো কথা বলে ওঠার আগে ওরা আমার মোটরসাইকেলে ধাক্কা দেয়, লাথি মেরে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর আমি বললাম যে ভাই ধাক্কা দিলেন কেন? তো ওরা আমার থাবড় চোবড় দিয়ে আমার পকেট থেকে 30,000 টাকা নিয়ে গেছে, মোবাইল নিয়ে ছিঁড়ে সোলাসুলি করছে। আমি মোবাইল দিই নাই। চিল্লাচিল্লির এক পর্যায়ে দুইটা লোক আসছে, ওরা দেখি ওরা তাড়াতাড়ি সরে গেছে এখান থেকে। তো পরে আমি একটু সামনে যাই, কিছু লোকজনরে জিজ্ঞেস করলাম, ভাই একটু আগে মোটরসাইকেল নিয়ে যারা গেছে এদেরকে চেনেন কিনা? তো অনেকে বলছে, আমাকে দুইজন বলছে যে ভাই চিনি, ওরা তো ওই এলাকারই। তো ওই কার ছেলে, বদরপুরের মমিনের ছেলে আলমগীর, ওই ওদের নাকি বাজারে মুদি দোকান আছে এখানে। ওরা আমাকে অজস্রভাবে মারধর করে, আমার টাকা পয়সা নিয়ে যায়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন আমার উপযুক্ত বিচারটা আমি যেন পাই।
তো আজকে বিকেল 3টার সময় ডালুয়া বাজারে ফারুক হোসেন থেকে তার হুন্ডা ঠেক দিয়া 30,000 টাকা নিয়ে গেছে। তো এই বিষয়টা আপনি কিছু জানেন কিনা?
না না,
এটা তো থানায় অভিযোগ হয়েছে, আলামিন ভাইয়ের কাছে নাকি এটা আছে।
আমি লক্ষ্মীপুর ছিলাম।
ও লক্ষ্য ছিলেন। তো আপনার বক্তব্যটা কি দিতে পারি?
আমি লক্ষ্মীপুর সাক্ষী দেয়, এটা হচ্ছে জানি না।